নিজে একজন পেশায় সিনিয়র ইঞ্জিনিয়ার হলেও রয়েছেন অনেক চিকিৎসক বন্ধু রবিবার সেই চিকিৎসক বন্ধুদেরই গ্রামে এনে মেডিকেল ক্যাম্প করালেন মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ঝেগড়া গ্রামের শমসুর রহমান ওর ফেরানা ক্যাম্প পরিচালনায় সহযোগিতা করলেন গ্রামের অসংখ্য যুবক থেকে শুরু করে শিক্ষক বিশিষ্ট জনসহ সাধারণ মানুষ ওই ক্যাম্পে এদিন এলাকার শতাধিক বাসিন্দার বিভিন্ন রোগের চিকিৎসা করা হয় বিনামূল্যের ওই ক্যাম্পে ছিলেন পাঁচজন চিকিৎসক শিশু বিশেষজ্ঞ ডাক্তার খায়রুল হোসেন কানি মহকুমা হাসপাতাল চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সাবিয়া ইয়াসমিন বহরমপুর শুশ্রুত হাসপাতাল দন্ত বিশেষজ্ঞ ডক্টর আইনুল বাড়ি বহরমপুর জেনারেল ফিজিশিয়ান ডাক্তার রাজউদ্দিন ইসলাম ওরফে মামন ভরতপুর হাসপাতাল এবং জেনারেল ফিজিশিয়ান ডাক্তার মোহাম্মদ হাইজুল ইসলাম ওরফে ডাল্টন এছাড়াও ক্যাম্পে সুগার কোলেস্ট্রলের মতো অনেক ধরনের রক্ত পরীক্ষাও করা হয় প্রয়োজন মতো বিনামূল্যে ওষুধও দেওয়া হয়েছে রোগীদের উদ্যোক্তা জানান করোনার সময়কাল থেকে এই ধরনের মেডিকেল ক্যাম্প করার মানসিকতা তার এসেছিল অবশেষে তা বাস্তবায়িত হওয়ায় তিনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন আগামী দিনে গ্রামে বড় ধরনের মেডিকেল ক্যাম্প করার মানসিকতা রয়েছে তার এদিনের এই ক্যাম্পে চিকিৎসা করাতে আসা রোগী ও উদ্যোক্তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন চোখ দেখাতে এসছি কিভাবে খবর পেলেন চোখ দেখানো আমাদের গ্রামের ছেলেরা সব গ্রাম থেকে সব ছেলেরা সব ই করেছে রান্না হচ্ছে রান্না তো বাড়ির কাছে এই ডাক্তার পেয়ে কেমন লাগছে আপনাদের ভালো লাগছে এই ধরনের ক্যাম্প কি আরো হওয়া উচিত হ্যাঁ হওয়া উচিত কিন্তু আপনাদের বাড়ি এখান থেকে একদম দাঁড়িয়ে দেখা যাবে আমার সরকারি হাসপাতাল সেখানে কি চোখের ডাক্তার বাবু না এখন এক বছর চোখের ডাক্তার এখন এক বছর বসে না আগে কি আসতো হ্যাঁ আগে আসতো এখন এক বছর তো আসে না আমাদের এখন কি চাইছেন আমরা চাইছে যে তা হাসপাতালে তাড়াতাড়ি চোখের ডাক্তার আসুক আর আমাদেরও এই গ্রামে যেতে হয় আমাদেরও খুব ভালো হবে ক্যাম্প যেতে হয় আজকে ক্যাম্পে কোনো পয়সা লাগছে না কোনো পয়সা লাগছে না কি নাম আপনার রহিমা বিবি এই গ্রামে জিকে দেখাই দেই ডাক্তার ডাক্তার দেখাতে এসেছেন হুম কিভাবে খবর পেলেন ক্যাম্পে খবর পেলেন লোকে বললি বলি কি বললো রুখে ডাক্তার বসছে বলি তো বাড়ির কাছে আজকে এই যে ডাক্তারকে হাতে পেয়ে কিরকম মনে হচ্ছে আপনাদের এখন দেখাই তারপর বলতে পারবো এখন কি বলবো

আপনাদের বাড়ি কাছেই তো একদম এখান থেকে দেখা যায় মানে সরকারি হাসপাতাল সেখানে কি এই রকমের পরিষেবা মেলে না না মিলবে না কেন পয়সা লাগবে হাসপাতালে পয়সা লাগে ফ্রি ফি ফি দি আর ডাক্তার ফর্ম যেটা যেটা অর্ডার দেখায় সেটা সেরকম লিখে দেয় বাস হয়ে গেল এখানে কি কোনো পয়সা করি লাগছে না না ওষুধ ফ্রি দিচ্ছে ফ্রি দিবেন না বল লিখে দিছে আমি বলছি কি নাম আপনার আমার নাম কোথায় বাড়ি তো বজিগড়ি বাড়ি এটা চোখে দেখাইতে এসেছি তারা উদ্যোগ নিয়ে এটা করছে এটা গ্রামবাসীর নানা বলে আছে ছেলে আছে ছিলাসে উনি এই যে প্রোগ্রামটা এটা চালু করেছে কিভাবে খবর পেছিলেন খবর ধরান پوچھا হয়েছিল আর গ্রামবাসীর মাধ্যমে আমরা খবর পেছি আমাদের ঝিংড়েই বাড়ি আজকে বাড়ির কাছে যে ডাক্তার পেয়েছে যারা উদ্যোগ নিয়েছে তাদের কি বলবেন আও ওরা আমরা ধন্যবাদ বলবো এইটা ভালো পরিষেবা বা গরিব মানুষজন খুব ভালো পুরোটা ফ্রিতে হচ্ছে হ্যাঁ পুরোটা ফ্রিটেই হচ্ছে কী কে হচ্ছে এখানে সিগাব হচ্ছে দাঁত চোখ

এই মেডিকেল ক্যাম্পটি আয়োজন করা হয়েছে গ্রামবাসী চিকিৎসা পাচ্ছে না সেফ গ্রামবাসী চিকিৎসা পাচ্ছে চিকড়ে গ্রামবাসী অন্যদের এখানে এন্টারটেন করা হচ্ছে না কেন কারণটা কি এটা স্পেশালি গ্রামবাসীদের জন্যই করা হয়েছে এখানে চিকিৎসা বিভিন্ন হসপিটালে ডাক্তার বসা এসছেন এবং বিশেষজ্ঞরা এসেছেন এবং সেখানে সবাই ফ্রিতে ওষুধও পাচ্ছেন যেটি সুগার থেকে নিয়ে দাঁতের থেকে নিয়ে এবং যত টেস্ট আছে ব্লাড টেস্ট আছে চোখের তো আছেই সব কিছু ফ্রিতে পাচ্ছেন যেটা বর্তমান সময়ে খুবই দরকার যার জন্য গ্রামবাসীরা অনেক দূর গিয়েও এই পরিষেবা পায় না যে পরিষেবাটি এই ঝিকড়ে গ্রামবাসী এই ক্যাম্পে দেওয়া হচ্ছে ঝিগড়ে কি তাহলে আপনাদের স্বাস্থ্য পরিষেবা সেটা নয় আমরা সবগুলোকে একসঙ্গে এটা আমাদের শুরু এই যাত্রা শুরু এর পরে পরে ভরতপুর এবং এলাকা মিলেই করার উদ্দেশ্য আছে তো প্রাইমারিলি এই প্রথম ক্যাম্পটি আমরা ঝিঁকড়েকে দিয়েই অভিজ্ঞতাটা অর্জন করতে চাইছি এত লোকের পরিষেবা আমরা দিতে পারবো কিনা এত ডাক্তার সাহেবের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারবো কিনা এইটা তার শুরুত এরপরে যে ক্যাম্পাসে ভরতপুর গোটা ব্লকের জন্যই আয়োজন করা হবে আমার নাম ইউসুফ নবী আমি গ্রাম আমি একজন শিক্ষক এখানে একজন গ্রামেরই একটা ছেলে আছে খুবই বুদ্ধিজীবী যাকে বলা হয় উনি ইঞ্জিনিয়ার শামসুর রহমান তার নেতৃত্বে এবং তার কিছু সঙ্গী যারা বিভিন্ন স্থানে সরকারি প্রতিষ্ঠানে সরকারি স্বাস্থ্য কেন্দ্রে কাজকাম করছেন ডাক্তারি করছেন মেডিকেল ক্যাম্পের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে নিয়ে সেই বন্ধু বান্ধবকে নিয়েই আজকের এই ঝিগড়ে ক্যাম্পের হেলথ ক্যাম্পের উদ্বোধন তো উদ্দেশ্য এটাই যে একটা প্রবাদ বাক্য আছে যে হেলথ ইজ ওয়েলথ স্বাস্থ্যই সম্পদ কেউ কেউ হেলথের ডেফিনিশন এইভাবে দিয়েছেন হেলথ ইজ স্টেট অফ ফিজিক্যাল মেন্টাল অ্যান্ড সোশ্যাল ওয়েলবিং হেলথ ডিপেন্ড অন পলিটিক্যাল হারমোনি অ্যান্ড সাউন্ড ইকোনমি তার যাতে সুষ্ঠু পরিষেবাটা গ্রামের মানুষকে সামনে এনে দেওয়া যায় তিনি একজন বড় ইঞ্জিনিয়ার ভালো একটা জবের সঙ্গে যুক্ত কিন্তু তার সেই জায়গাটা যাতে তার পরিষেবাটা যাতে গ্রামের মানুষ পায় কিছু কিছু কমপক্ষে স্বাস্থ্যের ক্ষেত্রে তার জন্য তার এই প্রয়াস এবং সেই প্রয়াসকে সাধুবাদ জানিয়ে আমরা কিছু মানুষ যারা ভলেন্টিয়ার সার্ভিস দিতে এসেছি তার কিছু কিছু বন্ধুবান্ধব সানসুর রহমানের কিছু বন্ধুবান্ধব যারা এমনকি মেডিকেল হসপিটালের সঙ্গে যুক্ত যারা সাবডিভিশনাল মেডিকেল হসপিটালের সঙ্গে যুক্ত তারা এসছেন এখানে এই ক্যাম্পে পরিষেবা দিতে বিশেষ করে চক্ষু বিশেষজ্ঞ দন্ত বিশেষজ্ঞ আর সর্বোপরি বিভিন্ন রকমের স্বাস্থ্যের চিকিৎসা এখানে হবে এবং আমরা এখানে তাকে একটু সহযোগিতা করে এসেছি করতে এসেছি গ্রামীণ মানুষ যাতে এই পরিষেবাটা পায় তার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাব এবং ভবিষ্যতে পার্শ্ববর্তী এলাকাতে যাতে পায় স্বাস্থ্যের পরিষেবা তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব এবং তার সঙ্গে সহযোগিতা করতে থাকবো আমার নাম শাহ আলম আমি একজন শিক্ষার কর্মী শিক্ষা পেশার সঙ্গে যুক্ত বাড়ি গ্রামে এটা উদ্দেশ্য বলতে গেলে এটা আমার গ্রামবাসীর জন্য আমার গ্রামের কিছু যারা অ্যাকচুয়ালি হেলথ চেকআপ তো খুব ইম্পর্টেন্ট জিনিস একটা তো যারা সুযোগ সুবিধা পায় না এবং হয়তো চিকিৎসা পয়সার অভাবে চিকিৎসা করতে পারে না তাদের উদ্দেশ্যেই এই উদ্যোগ আমাদের কী ব্যবস্থা আছে এখানে সব রকমের ব্যবস্থা আছে সব রকমের ডাক্তার শিশু বিশেষজ্ঞ জেনারেল ফিজিশিয়ান আছেন ডেন্টিস্ট আছেন আই স্পেশালিস্ট আছেন কিছু ওষুধের ব্যবস্থা আমরা করেছি যারা ফ্রিতে ওষুধগুলো মেডিসিন প্রোভাইড করা হবে যতটা সম্ভব তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে ওষুধ এবং কিছু টেস্টের ব্যবস্থা করেছি যেমন সুগার টেস্ট যেটা ইম্পর্টেন্ট তার সঙ্গে সুগার টেস্টের সঙ্গে আমরা ওষুধও প্রোভাইড করছি যেটা ভালো কোম্পানি এবং ম্যানকাইন্ডারি ওষুধ ব্যব প্রোভাইড করছি আমরা তার সঙ্গে ব্লাড গ্রুপটাও টেস্ট করা হচ্ছে এই এই যে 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 মেডিকেল ক্যাম্প একটা করতে হবে কোন বিষয় থেকে এটা সময় থেকে যখন আমরা করোনার সময় একটা বড় স্ট্রাগলের মধ্যে গিয়েছিলাম তখনই আমাদের মাথায় এসেছিল যে এরকম একটা ক্যাম্পের দরকার মানুষকে সচেতন হওয়া দরকার শরীর নিয়ে বিশেষ করে প্রত্যেক বছর যাতে এরকম উদ্বেগ করলে যেমন এভরি ইয়ার হেলথ চেকআপটা খুব ইম্পর্টেন্ট যেমন এখন বেসিক্যালি আপনি দেখবেন ম্যাক্সিমাম মানুষ কোলেস্ট্রল রুগীতে ভুগছে ম্যাক্সিমাম মানুষ যারই চেক করবেন তারি দেখবেন কোলেস্ট্রল হাই এবং তার ফলে আমাদের স্ট্রোক অ্যান্ড হার্টের পেশেন্ট দিন দিন বাড়তে থাকছে যাতে এই চেক আপগুলো করিয়ে মানুষ আগে থেকে সচেতন হতে পারে যে তাতে তাদের ভবিষ্যতে হার্ট এবং স্ট্রোকের প্রবলেমটা অনেকটা কমতে পারে এগুলো কি আমাদের সরকারি যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে তারা কি এই সমস্ত কাজগুলো ব্যর্থ বলে মনে হচ্ছে না তারাও করে বাট মানে হচ্ছে তারা তো পুরো একটা ব্লকের জন্য করছে সেখানে পেশেন্ট সংখ্যা মাল্টিপেল তো সেখানে হয়তো তারা সেভাবে ফেসিলিটি প্রোভাইড করতে পারে না তার জন্য আমাদেরকেও নিজে নিজে উঠে উদ্বেগ নেওয়া দরকার যাতে আমরা এগুলো যদি হেল্প করি সরকারকে তাহলে সরকার হয়তো আরও ভালোভাবে করতে পারবে এই ধরনের ক্যাম্প কি আরও কোনো জায়গায় করার ব্যবস্থা নিচ্ছে না চেষ্টা করব আরও বড়োভাবে করার চেষ্টা করবো এবার যা জাস্ট ফিজিশিয়ান আছে আমরা চাইছি নেক্সট ইয়ার আমরা হয়তো কার্ডিওলজিস্ট বা নিউরোলজিস্ট বা বড়ো বড়ো এমডি মেডিসিনকে নিয়ে আসবো যারা কলকাতায় আমার অনেক বন্ধুবান্ধব আছে তাদের সঙ্গে যোগাযোগ করে নেক্সট ইয়ার চেষ্টা করবো আরও ভালোভাবে আরও বড়োভাবে আরও বড়ো বড়ো ডাক্তার নিয়ে আসতে পারি নাম আপনার শামসুর রহমান আপনার সিনিয়র ইঞ্জিনিয়ার আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন ক্লুসিপ শোরুম রনি টেলিকম এখানে টিপিএস বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, আইফোন কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয় আমাদের ঠিকানা ভারতপুর বাজার আলিয়া হাই স্কুলের সন্নিকটে ভারতপুর মুর্শিদাবাদ मोबाइल नंबर एट वन सेवन जीरो डबल एट जीरो एट एट